আচ্ছা, এইবার আসেন আমরা একটু দেখি চর্যাপদের যে নাম, সেই নাম নিয়ে আমরা একটু আলোচনা করি। তো চর্যাপদের নামকে অনেকে অনেক ভাবে বলেছেন যে আমরা চর্যাপদের নাম নিয়েও বেশ বিতর্ক রয়েছে, আমরা সেই ব্যাপারটা প্রথমত একটু ক্লিয়ার করি। চর্যাপদের আসলে নাম কি। হরপ্রসাদ শাস্ত্রী যিনি চর্যাপদ আবিষ্কার করেছেন তিনি বলেছেন যে চর্যাপদের নাম হচ্ছে, তিনি বলেছেন যে চর্যাচর্য বিনিশ্চয়। চর্যাপদের নাম কি? চর্যা চর্য বিনিশ্চয়, বিনিশ্চয়। এখন দেখেন চর্যাচর্য বিনিশ্চয়, এটা হচ্ছে এই মতটাকে দিয়েছেন, এটা বলেছেন হরপ্রসাদ, অর্থাৎ যিনি আবিষ্কার করেছেন তিনিই বলেছেন যে চর্যাপদের প্রকৃত নাম হরপ্রসাদ চর্যাচর্য বিনিশ্চয়। চর্যাচর্য বিনিশ্চয় হচ্ছে কোনটি, চর্যা মানে আচরণীয়, বিনিশ্চয় মানে কোনটি আচরণীয় কোনটি আচরণীয় নয়। এই চর্যাচর্য এটার মানে কি, কোনটি আচরণীয় কোনটি আচরণীয় নয়। আচ্ছা, এরপর আসেন প্রবোধচন্দ্র বাগচি। প্রবোধচন্দ্র বাগচি তিনি বলেছেন চর্যাপদের প্রকৃত নাম চর্যাগীতিকোষ। তিনি কি বলেছেন? তিনি বলেছেন চর্যাগীতি কোষ। তবে মজার ব্যাপার হচ্ছে এখানে হরপ্রসাদ, হরপ্রসাদের যে চর্যাচর্য বিনিশ্চয় এর বাইরে থেকে চর্যাগীতি কোষ এগুলো থেকে কখনোই পরীক্ষাতে প্রশ্ন আসবে না। যেমন বিধুশেখর শাস্ত্রী তিনিও বলেছেন যে চর্যাপদের প্রকৃত নাম হচ্ছে, তিনি বলেছেন আশ্চর্য চর্যাশ্চর, আশ্চর্য চর্যাশ্চর। সুকুমার সেন তিনি কি বলেছেন? সুকুমার সেন বলেছেন যে চর্যাগীতি পদাবলী। সুকুমার সেন বলেছেন কি চর্যা গীতি পদাবলী, চর্যাগীতি পদাবলী। তো এগুলো অ্যাকচুয়ালি আমাদের পরীক্ষাতে কখনোই প্রশ্ন আসে না। আমাদের পরীক্ষাতে প্রশ্ন এলে আসবে চর্যাচর্য বিনিশ্চয়, চর্যাপদের প্রকৃত নাম হরপ্রসাদেরটাই সবচাইতে সমাদৃত। এখন আসেন এটা একটু উত্তর করেন সাঁইত্রিশতম বিসিএস আসা প্রশ্ন যে চর্যাচর্য বিনিশ্চয়ের অর্থ কি? কোনটি চর্যা গান আর কোনটি নয়, কোনটি আচরণীয় আর কোনটি নয়, কোনটি চরাচরের আর কোনটি নয়, কোনটি আশ্চর্যের আচার্যের আর কোনটি নয়? বলেন, বলে দিয়েছি একটু আগে, দেখি পারেন কিনা। দ্রুত ঝটপট উত্তর করেন। Okay okay good, very good. আমরা জানি কোনটি আচরণীয় কোনটি আচরণীয় নয়, অর্থাৎ খ হচ্ছে এখানে রাইট আনসার, খ রাইট আনসার। ওকে, আচ্ছা এইবার আসেন এইটা, এইটা রাইট আনসার।